পাপড় বলতো পাপড় পাপড় লে পাপড়। আটা বলতো আটা লে টাটা।
এই না পঞ্চাশ টাকা নাও।
পঞ্চাশ টাকা কিসে?
তুমি আমার চুমু দিলা না, ওর জন্য খুশি হয়ে আমি পঞ্চাশ টাকা দিলাম।
চুমু দিলে টাকা পাওয়া যায়?
হ্যাঁ।
ই শিবুদারা তো আমি অনেকগুলো চুমু দিয়েছি, তাহলে শিবুদার কাছে আমি অনেকগুলো টাকা পাবো, যাই নিয়ে আসি।
হ্যাঁ,
দশ রুপয়ে দে।
কি চিজ?
এই কই তুমি, তাড়াতাড়ি খাইতে দাও, খিদা লাগছে।
প্রতিদিন রান্না করতে করতে বোর হয়ে যায়, মাঝে মাঝে বাইরে খাইতে যাওয়ার পারমিশন দেওয়া যায় না?
প্রতিদিন তোমাকে দেখতে দেখতে আমিও তো বোর হয়ে যাই, মাঝে মাঝে পাশের বাড়ির ভাবির সাথে।
তুই একবার যাইয়া দেখ, পুতা দিয়ে জায়গা মতো ছাঁচা দিব।
এলো বেটা ললিপপ। আরে পানি ডালা।
মুঝে ললিপপ পছন্দ नहीं है।
আচ্ছা, আর কি বললে তোমার রাগ কমবে বলো তো?
আমি ওই তিনটে কথা শুনতে চাই।
আচ্ছা, I love you.
না।
I like you.
না।
I miss you.
না।
আমি বউয়ের গোলাম।
হ্যাঁ।
এই কই গেছিলা তুমি?
টুম্পা ভাবির কাছ থেকে এক কাপ চিনি আনতে গেছিলাম।
বাসায় বয়ম ভরা চিনি থাকে, তুমি পাশের বাসার ভাবির কাছ থেকে চিনি আনতে গেছো কেন?
আমাদের ঘরের চিনি মিষ্টি কম, তাই ভাবির কাছে গেছিলাম।
আজকে এমন পিটান পিটাবো ঘরের লবণ তোমার কাছে চিনির মতো লাগবে।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বেগুনপুর।
আমাকে ওখানে নিয়ে যাবে?
না, ওখানে যাবে যাবে না, ওখানে বাঘ আছে।
ও বাবা, ও বাবা।
অনেকদিন তো ফোনে কথা বললাম, তোমার কি আমার সাথে দেখা করতে ইচ্ছে করে না?
ইচ্ছে তো আমারও করে, যদি তোমার বউ টের পেয়ে যায়।
আরে তোমারে তো বলাই হয় নাই, আমার বউ তো তিন বছর আগেই মারা গেছে।
আমি মারা গেছি আর আমি জানি না? তুই আজকে বাসায় আয়, তোর খবর আছে।
তোর এত বড় সাহস, নিজের বউ থাকতে তুই পরের বউর সাথে লাইন মারিস?
বেশ করেছি, আর বাদ মারবো, আবার লাইন মারবো, তুই কি করে নিবি আমার? হ্যাঁ, আরে হ্যাঁ হ্যাঁ নে নে, যা করার কই নিকে দাঁড়িয়ে আছে আমি।
আমি কি করে নেবো দাঁড়া। হ্যালো বাবা, এক বস্তা সিমেন্ট আর একটা নীল ড্রাম পাঠিয়ে দাও তো তাড়াতাড়ি। দেখাচ্ছি মজা তোকে।
সত্যি করে একটা কথা বলো, তুমি আমাকে ভালোবাসো নাকি আমার শরীরকে?
এসব তুমি কি বলো, অবশ্যই তোমাকে আমি ভালোবাসি।
ওরে আমার বাবুটা, আমি হীরা চিনতে ভুল করিনি।
শরীর তো পাশের বাড়ির ভাবির পুরা ঝাকাস।
জঙ্গলি কুত্তা কোথাকার।
আরে ভাবি, ভাইরে বকাবকি করতেছেন কেন? কি করছে ভাই?
দেখেন না অরুণ ভাই, কতবার বলছি হেলমেট পরে গাড়ি চালাও, কথা শুনে না। আজকে পাঁচশো টাকা জরিমানা দিয়ে আইছে।
আরে ভাবি, ভাই তো একদিন হেলমেট না পরে পাঁচশো টাকা জরিমানা দিচ্ছে, আর আমি তো একদিন হেলমেট না পরে প্রতিদিন জরিমানা দিচ্ছি।
একদিন হেলমেট পরেন নাই তার জন্য প্রতিদিন জরিমানা দিতে হবে কেন?
আব্বা জলদি এক হাজার টাকা দেন, বাইরে যাব।
দেখছেন, আজকেও জরিমানা দিলাম।
আমার মহারানীর রান্না বান্না কি হলো?
একটু অপেক্ষা করো, এই তো প্রায় শেষ।
তোমার রেশমি কালো চুলগুলো মাঝে মধ্যে একটু সামলায় রেখো।
আজ মহারাজা এত রোমান্টিক, কাহিনী কি?
এরপরে যদি তরকারিতে চুল পাই কান কোন গরম করে ফেলাবো।
আচ্ছা বাবু, বলছি তুমি জীবনে কোনো ভুল করেছো?
হ্যাঁ করেছি তো।
তা বলি তোমার জীবনে সব থেকে বড় ভুল কোনটা করেছো?
কেন গো, যেদিন তোমাকে দেখতে গিয়েছিলাম।
কই গো, আমার লিপস্টিক শেষ হয়ে গেছে, পয়সা দাও, আমি লিপস্টিক কিনবো।
হ্যাঁ লিপস্টিক খাওয়াও যারে, টাকা চাওগা তারে।
পাশের বাড়ির ভাবি যখন শাড়ি পরে।
এই কই তুমি? চা বানাচ্ছি, চা খাবা?
হ্যাঁ খাবো, আদা ভালো করে সেইসে তারপর চার ভিতর দিও।
মন্ডায় চায় পাশের বাসার ভাবিরে আর তোরে পুতাদের সেইসে তারপরে চার মধ্যে দেই।
এক্সকিউজ মি, আপনাকে আমার পছন্দ হয়েছে, আপনাকে আমি বিয়ে করতে চাই।
বলেন কি, তাই নাকি? তা আপনাকেও আমার পছন্দ হয়েছে। তা আপনি কি করেন, ব্যবসা না চাকরি?
ব্যবসা করি, আমার দুটো গরুর ফার্ম আছে, দুধ বিক্রি করি।
বলেন কি, তাই নাকি? তাইলে আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
আরে ম্যাডাম, ভয় পাওয়ার কিছু নাই, বিয়ের পরে আমি গরুর দুধই বিক্রি করব।
সত্যি তোমার হাতগুলো এখনো কি সুন্দর।
তাহলে জিজ্ঞাসা করো এত বাজে রান্না করে কি করে?
আচ্ছা আজকে খাবে তুমি?
কি কি অপশন আছে?
রাইস, চাবল আর ভাত।
বিয়ে করা মানে জ্যান্ত প্রাণ।
এই অনামিকা, তোর বাবা তোর কি বলিল তোর মনে আছে তো? তুই যদি এবার পরীক্ষায় ফেল করিস তা তোর বাবা তোর সবজির দোকানে বসে রেখে দেবে। কি রেডি তো?
হ্যাঁ হ্যাঁ আমি রেডি।
তাহলে একটু বল দেখি।
এ আলু কুড়ি, বেগুন কুড়ি, ঝাল কুড়ি, তাড়াতাড়ি আসুন, তাজা সবজি, সস্তার মাল।
ফ্রিজ থেকে কালা মিষ্টিটা দাও তো।
ফ্রিজে তো কোনো কালা মিষ্টি নেই, সব সাদা মিষ্টি।
আমি সাদা মিষ্টিই চাইছি, কালা তো আমি তোমারে কইলাম।
এই অনামিকা, তোর বাবা তোর কি বলিল তোর মনে আছে তো? তুই যদি এবার পরীক্ষায় ফেল করিস তা তোর বাবা তোর সবজির দোকানে বসে রেখে দেবে। কি রেডি তো?
হ্যাঁ হ্যাঁ আমি রেডি।
তাহলে একটু বল দেখি।
এ আলু কুড়ি, বেগুন কুড়ি, ঝাল কুড়ি, তাড়াতাড়ি আসুন, তাজা সবজি, সস্তার মাল।
গায়েস সবাই রেডি থাকো, আজকে আমি তোমাদের কিছু ইংলিশ শেখাবো। মাদার মানে হলো মা, মাদার মাদার মানে হলো মামা, টি মানে হলো চা, টিটি মানে হলো চাচা, নো মানে হলো না, নো নো মানে হলো নানা। তো আজকের মতো এতটুকুই, তো আজকে ছুটি।
ভাবি, আপনার বোনটা না অনেক সুন্দর, আমার সাথে বিয়ে দিয়ে দেন।
ধুর মিয়া, আপনার থেকে আমার বোন কত লম্বা দেখছেন?
আরে ভাবি, টিভি পঞ্চাশ ইঞ্চি হোক আর ষাট ইঞ্চি হোক, রিমোট কিন্তু ছয় ইঞ্চি থাকে।
বেডা গুলা এত বড় খাচ্চর হয়, মন চায় পুতা দিয়া সেচি।
কালকে তুমি আমাকে ব্লক করছো কেন?
তুমি আমাকে কালো বললে কেন?
তো ব্লক করাতে ফর্সা হয়ে গেছো?
টুম্পা, এই গরমের ভিতরে এইখানে বসে রয়েছো কেন? চলো ছাদে যাই, ছাদে যাই ঠান্ডা হাওয়া খেয়ে আসি।
তুমি যাও তো, আমাকে বিরক্ত করো না, একদম ভালো লাগতেছে না।
আরে বাবা, তার জন্যই তো বলতেছি ছাদে চলো, ছাদে যাই ঠান্ডা হাওয়া খেয়ে আসি, ভালো লাগবে।
এই মাত্র খেয়ে উঠছি, আমার পেটে এক ফোঁটা জায়গা নেই, তুমি যেয়ে খাও।
এই মহিলা আমার জীবনটারে জাহান্নাম বানায় ফেলাইতেছে।
আর তুমি আমার জীবন দোজক বানাই ফেলছো।
তোরা যদি ক্যালেন্ডার হইতিস প্রত্যেক বছর পাল্টাইতাম।
আর তুমি যদি আদা হইতা, কসম তোমারে প্রত্যেকদিন পুতো দিয়ে যাস্তাম।
অরুণ ভাই, শুনছি আপনার জন্মদিনে রুম্পা ভাবি নাকি আপনারে ঘড়ি গিফট করছে।
জি ভাবি, ঠিকই শুনছেন, খুব সুন্দর একটা ঘড়ি উপহার দিছে।
আপনি তো বলেন ভালোবাসে না, এইবার দেখছেন রুম্পা ভাবি আপনারে কত ভালোবাসে।
বাল ভালোবাসে, সে ঘড়ি দিছে আমারে সময় দেখার জন্য, আর সময় কাটায় অন্য কারোর জন্য।
ওই তুমি যদি আজকে আমাকে I love you না বলো তাহলে কিন্তু আমি ভাত খাবো না।
কথার দাম থাকবে তো?
আমার বাপ একটা, কথাও একটা।
বলবো না। আরে টাকা নিয়ে কোথায় যাচ্ছ?
বিরিয়ানি কিনতে।
আমরা মেয়েরা না থাকলে তোমাদের কাপড় চোপড় কে ধুয়ে দিত?
তোমরা না থাকলে আমরা তো কাপড়ই পরতাম না।
বিশ্বাস করো ভাই, আমার আর কিচ্ছু দরকার নাই, আমার আর কিচ্ছু দরকার নাই। এই যে তুমি টুকুর টুকুর করে তাকিয়ে আমার ভিডিওটা দেখছো, এটাই আমার কাছে মেলায়।
আপনি ডাক্তার না হাতুড়ি ডাক্তার?
আরে আপনি এত রেগে যাচ্ছেন কেন? কি হয়েছে আমাকে খুলে বলুন।
ওর পোকা লেগেছে উপরের দাঁতে, আপনি নিচের দাঁত তুলে দিয়েছেন কেন?
পোকা নিচের দাঁতে দাঁড়িয়ে উপরের দাঁত খাচ্ছিল, এখন আর দাঁড়াতেও পারবে না, খেতেও পারবে না।
আমার জীবনের সাথে খেলিস না, আমার এইটুকু মন যদি ভেঙে যায় তাহলে কে দায় দেবে? তোর বাবা?
এই টুম্পা, কি হয়েছে? মন খারাপ কেন? কেউ কিছু বলছে নাকি?
এই গরমে এত কষ্ট করে কাজ করি আর তোমার মা আমারে উল্টা পুল্টা কথা বলে।
শোনো, বেজ্জতি আর গরম কখনো গায়ে মাখাবা না, যত গায়ে মাখাবা তত বেশি লাগবে। অতএব টেনশন দিবা নিবা না।
দারুণ আইডিয়া দিছো, আজকের থেকে তোর মারে এমন টেনশন দিব হিট স্ট্রোক করে মারা যাবে।